আগামী এক দশকে পোল্ট্রি শিল্পে বিনিয়োগ দ্বিগুণ করার আশাবাদ জানিয়েছেন এ খাতের উদ্যোক্তারা। বর্তমানে এ খাতে বিনিয়োগের পরিমাণ প্রায় ৩৫,০০০ কোটি টাকা। তবে সামনের দিনে পোল্ট্রি খাদ্যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমিয়ে নিরাপদ খাদ্য উৎপাদন করাই সে পথে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন এ খাতের উদ্যোক্তারা। রাজধানীতে ১১তম আন্তর্জাতিক পোল্ট্রি শোর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
গেল ৪ বছরে দেশে দ্বিগুণ হয়েছে মাথাপিছু মুরগির মাংস খাওয়ার পরিমাণ। তবে এখনও তা এশিয়ার অনেক দেশের চেয়ে কম, ৫.৫ কেজি বছরে। ডিম খাওয়ার দিক থেকেও পিছিয়ে বাংলাদেশ, বছরে ৮৫টি জনপ্রতি, যদিও চাহিদা আছে ১০৪টির মতো। ২০২১ সালের মধ্যে ডিমের সেই চাহিদা বেড়ে দাঁড়াবে ১৫০টিরও বেশি।
2021 সালের মধ্যে আমরা উন্নত দেশে যেতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের যে ডিমের চাহিদা, মাংসের চাহিদা, এটা অবশ্যই বৃদ্ধি পাবে। আমরা মনে করি যে এই চাহিদাটা 104টা না হয়ে 180টা হবে এবং মাংসের চাহিদা মিনিমাম 10 কেজি হবে।
In the context of Bangladesh, the poultry industry has been playing a significant role in supplying animal protein at an affordable cost. But it is also important for the industry to meet the protein demand of the booming population, fighting the existing challenges.
উৎপাদন বাড়াতে ছোট ছোট খামারিদের ছাপিয়ে বড় বিনিয়োগ আসছে পোল্ট্রি খাতে। বাণিজ্যিক খামারের সংখ্যা এখন বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১ লাখে। সব মিলিয়ে এরই মধ্যে ৩৫,০০০ কোটি টাকা বিনিয়োগ হয়েছে এই খাতে। উদ্যোক্তারা বলছেন, তারা আরও বিনিয়োগে প্রস্তুত যদি সরকার সহায়ক পরিবেশ সৃষ্টি করতে পারে।
আগামী এক দশকে বিনিয়োগ প্রায় এর দ্বিগুণ হবে বলে আমরা আশা করি। এই জন্য এদেশে উদ্যোক্তারা সম্পূর্ণ প্রস্তুত আছে। কাঁচামালের উপর শুল্ক ও কর কমানো, এমনকি ক্ষেত্র বিশেষে শূন্য কর দরকার। H5N9, H5N1 সহ প্রয়োজনীয় আরও অনেক ভ্যাকসিন আমাদের দরকার এবং নিরবিচ্ছিন্নভাবে অল্প সময়ের মধ্যে এগুলি পারমিশন না দিলে আমাদের অনেক জটিলতা বাড়ছে এবং আমরা জানি দেশের ডিজিজ লেভেল কন্ট্রোল করতে গিয়ে আমাদের অনেক সমস্যা বোধ করছি।
শুধু রোগ প্রতিরোধী নয়, পোল্ট্রি খাদ্যে অ্যান্টিবায়োটিকের অতিমাত্রায় ব্যবহারও এই শিল্পের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন উদ্যোক্তারা। যদিও এরই মধ্যে অ্যান্টিবায়োটিকের বিকল্প গ্রোথ প্রমোটার বাজারজাত শুরু করেছে কয়েকটি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান।
অ্যান্টিবায়োটিকের বাইরে নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার, এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি এবং অলরেডি আমরা আমাদের মার্কেটে বেশ কিছু নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার আমরা দিয়েছি এবং এগুলো নিয়ে পাবলিককে, জনসাধারণকে, যারা এর সাথে সম্পৃক্ত তাদেরকে সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি।
এবং আমরা আমাদের প্রতিটা প্যাকেজিং থেকে শুরু করে সব প্রমোশনাল অ্যাক্টিভিটিতে আমরা যেটা করছি যে আপনি ট্রিটমেন্টের জন্য অ্যান্টিবায়োটিক ইউজ করেন, not for prevention, not for growth promoter. Growth প্রমোটারের জন্য আমাদের নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার আছে, আমরা বাইরে থেকে ইম্পোর্ট করছি।
বসুন্ধরা কনভেনশন সিটিতে শুরু হওয়া এই পোল্ট্রি শোতে অংশ নিয়েছে দেশি বিদেশি ২ শতাধিক প্রতিষ্ঠান।
Shahadat Hossain, business report, Maasranga television.